সমাজের বিশেষ এক শ্রেণীর মানুষ তৃতীয় লিঙ্গ বা হিজড়া সম্প্রদায়। সমাজে টিকে থাকতে অবিরাম লড়াই চালিয়ে যাচ্ছেন তারা। বাবা মা পরিবারের কাছে নেই তাদের আশ্রয়। সমাজের বিশেষ এই গোষ্ঠী হিজড়াদের জীবনযাপন আট দশজন মানুষের মতো নয়, কার্যত তারা নির্দিষ্ট একটি গণ্ডিতেই আজীবনের জন্য আবদ্ধ। এই আবদ্ধ জীবনে কিভাবে কাটে তাদের ঈদ আনন্দ? সংবাদ প্রকাশের এবারের ঈদ আড্ডায় শুনবো এই মানুষগুলো ঈদে পাওয়া না পাওয়ার গল্প। সঙ্গে আছে আমি জাহিদ রাকিব।
আমার পরিবার ছাড়ছি আজকে আট বছর হয়েছে। আমার আম্মা মারা গেছে সাত বছর। আমার বাপ মায়ের সাথে করছি আমি ঈদ, কিন্তু এই আট বছর যাবত আমার ঈদ করা হয় না বাপ মায়ের সাথে। আমার আম্মা মারা যাওয়ার পরে আমার আব্বু থাকে আমার সৎ মায়ের কাছে।
আমার আম্মু মারা গেছে যখন আমার তখন পাঁচ বছর। তখন আমি নানা-নানির কাছে, আমার নানা-নানি নিয়ে গিয়েছে, ওখানে নানা-নানির কাছে ছিলাম দুই বছর। পরে আবার বাবার বাড়িতে আসি, বাবার কাছে। কারণ নানিদের বাড়িতে বোঝে না, নিজে একটা জন্ম, যেখানে জন্ম সেখানে থাকতেই কিন্তু সবাই বেশি পছন্দ করে। তো ওখানে চলে আসি আমি, কিন্তু আমার পরিবার থেকে ওনারা সমস্যা করে, আমার সৎ মা মারধর করে, বাবা বকে, সবাই বকাঝকা করে। পরে কি করব? পরে দেখি নানা-নানি ভালোবাসে, পরে নানা-নানির কাছে চলে গেছি, ওখানে থাকি। পরে মামার বিয়ে-টিয়ে হলো, মামি আছে, সবাই এক একজন এক এক কথা বলে। পরে আমি আমার এই জগতে চলে এসেছি। পরে বাবার কাছে গেলাম, বাবা কয় কি করবি তুই তোর জগৎ, তোর জন্য কি আমরা সমাজের থেকে এরকম করব, শুনবো? এক একজন এক এক কথা বলে, এ এক কথা বলে, ও বলে। পরিবারে আমার আব মানে সৎ মা তো, ওনার আর আমার বাবার সবসময় ঝগড়া হয় আমার নিয়ে সবসময়। এর জন্য পরে আমি নিজেই চলে এসেছি।
আমার মন চায় যে আমি গাড়িতে যাই, মানুষের সাথে দুষ্টামি করি, এলাকা সবাই একসাথে ঈদ করি। আমার বোন আছে, ভাই আছে, বাপ আছে, সবাই আছে, ঈদ করতে মন চায়, কিন্তু গাড়িতে মানুষ যায়, কত আনন্দ মজা করে, অনেক মানুষ একসাথে যায়। আমার মন চায় আমি একটু আনন্দ করি, কিন্তু আমি তো পাচ্ছি না। আমি সমাজের অবহেলিত একজন লোক।
সবাই বলে হিজড়াদের অনেক টাকা, অনেক পয়সা, কিন্তু এটা ভুয়া কথা। আমরা যা কামাই করি আমাদের চলতে, মনে করেন চলতে, ঘর ভাড়া দিতে, খেতেই ফুরায় যায়। আর আমরা তো মনে করেন আমাদের তো আর স্বামী নেই, বা সন্তান নেই যে আমরা ই করবো। আমরা যা কাম, আমরা বেশিরভাগই বিলাসিতা করতে পছন্দ করি, যেরকম একটু সাজতে, একটু কসমেটিক্স কিনতে। যেরকম দেখেন আমি সেজে এসেছি, মানে সাজতে আমরা কিন্তু আমাদের ভিতরে সবাই কিন্তু সাজতে বেশি পছন্দ করে।
মেহেদি তো পড়তে মন চায়, মেহেদি পরে কি করবো, ঘরেই থাকতে হবে, পরবো মেহেদি পরে ঘরেই থাকবো, কেউ তো দেখবে না। যদি বের হইতে পারতাম দশজন দেখতো, ভালো লাগতো, বলতো সুন্দর হয়েছে।
এবারে তো কোথাও ঘুরতে যাবো না ভাইয়া, এই যে তোমাদের সাথে কাটালাম এই ঘোরা আমাদের এ বাড়িতে, তোমাদের সাথে কাটালাম, হ্যাঁ এটাই আমাদের ঈদের ঘোরা, মানে ঈদের আনন্দ মনে করবো এটাই। তাছাড়া তো কোথাও ঈদে ঘুরতে যাওয়া হবে না, বাসায় থাকবো।
আমাকে মানুষ বলে মূল্যায়ন করে না, আমাদেরকে সমাজে দাম দেয় না, এই যে একটা হিজড়া দেখলে কয় যে হিজড়া যাইতেছে, অনেক রকম অনেক ঠাট্টা মশকারি করে আমাদেরকে নিয়ে।
একটা সমাজের ভিতরে গেলে অনেকে আছে আমাদের দিকে ভয় পায়। আমাদেরকে বলে, আমাদের দেখলে অনেক মেয়েরা ভয় পায়, অনেক শিশুরা, অনেক ছেলেরা ভয় পায়। অনেকে দেখলে মজা করে। এই যে যখন টাকা কালেকশন করি, অনেকে দুষ্টামি করে, দশটা টাকা দেয়, কত প্রকারের আজে বাজে মানে কথা বলে, আজে বাজে বিহেভ করে, শরীরে হাত দেয়, এ করে, পরে দশটা টাকা দেয়। তারপর আমাদের নিতে হয়, কারণ তাদের কাছ থেকে চেয়ে খাই।
আগে বাপ মার সালামি দিত, অনেক ভালো লাগতো, সালাম করতাম, সালামি দিত। কিন্তু এখন তার বাড়িতে ঈদ করা হয় না। এখন আমাদের সর্দারনির বাসায় যাই, সালাম দিই, সালাম দিলে সালামি দেয়, ভালো লাগে, বাপ মার কষ্টটা ভুলে থাকি।
হয়তো আম্মু থাকলে অবশ্যই বাড়িতে ঈদ করতাম, বা আম্মু ফোন দিয়ে নিয়ে যেত বা কথা বলতো। কিন্তু একটা জিনিস খারাপ লাগে কি, এই যে ঈদের দিন আসবেনি, কে আমার বাবা, আমি ওনার ফোনের অপেক্ষায় থাকবো যে দেখি ফোন নাই। এই যে চারটে বছর চারটে ঈদ গেছে, কিন্তু উনি একদিন আমাকে ফোন দিয়ে কখনো ঈদের শুভেচ্ছা বা ঈদের কোনো কিছু জানায়নি, বা কেমন আছিস, কি করিস, এটা কখনো বলে না উনি আমাকে। এটা আমার সব থেকে বড় কষ্ট।
ঈদের দিন কি করব, থাকি দেই ডাকা, আমাদের তো কেউ নাই, ঘরের মধ্যেই থাকবো নি, আর সর্দারনির বাসায় যাবো নি, খাওয়া দাওয়া করবে একটু পর্যন্ত। আমরা তো ঘুরতেও পারবো না, রাস্তা বের হলে মানুষ কইব উম হিজড়ারা বের হইছে, কত রকমের কথা। এসব অবহেলা লাঞ্ছনা পাওয়ার থেকে রুমে থাকাই বেটার।
ঈদের মজা, সবাই মিলে একটা ঈদ আনন্দের একটা মজাই অন্যরকম। সবাই মিলে একসাথে সেমাই রান্না করে খাওয়া, মাংস রান্না করে ভাত দিয়ে খাওয়া, একটা অন্যরকম একটা মজা। সবাই মিলে খাওয়া, একা খাওয়ার একটা মজা, সবাই মিলে খাওয়ার একটা মজা।
আমরা তো সমাজে ভালোভাবে চলতে চাই, সবার সাথে মিশতে চাই, কিন্তু আমাদের সাথে কেউ মিশে না তো। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আমাদের পরিবার সহ সবাইকে ঈদ মোবারক।
আমাদের পরিবার সহ সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ যেন ভালো কাটে।
সবার ঈদ ভালো কাটুক, আল্লাহর কাছে দোয়া করে সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।